এটা হলো শিউলি ফুলের গাছের পাতা। এটা দিয়ে আজকে একটা রেসিপি শেয়ার করতে চলেছি, তো দেখে নিন। তো ফার্স্টে পাতাটাকে কিন্তু ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে কুচি কুচি করে কেটে নেব। লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নেব। এরপরে নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পর এটা হচ্ছে চালের গুঁড়ো, চালের গুঁড়োটা দিয়ে দিলাম। এটা ঘরে বানানো চালের গুঁড়ো, আপনারা চাইলে কেনা চালের গুঁড়ো ইউজ করতে পারেন। আর দিয়ে দিয়েছিলাম বেসন। দিয়ে এবার এটাকে ভালো করে চটকে চটকে কিন্তু মেখে নিতে হবে, কোনো জল দিতে হবে না, একাই এটা থেকে অটোমেটিক্যালি যে জলটা বেরোবে সেটা দিয়ে এটা মাখা হয়ে যাবে। তো এরপরে মেখে দেখুন এরকম মাখাটা হয়ে গেছে। এবার এটাকে কিন্তু আমি এরকম তেল গরম গরম করে এবার একটা একটা করে এরকম চ্যাপটা চ্যাপটা করে প্রেশার দিয়ে চ্যাপটা চ্যাপটা করে এইভাবে একটু ভেজে নেব। এটা কিন্তু দারুণ উপকারী হচ্ছে। এখন সিজন চেঞ্জের সময় মুখে অরুচি হয়, সর্দি কাশি জ্বর, এই সময় তো খেতে মুখে অরুচি আসে আসে তো সেই রুচিটা ফেরানোর জন্য এটা কিন্তু দারুণ উপকারী। এটা আমার হয়ে গেছে বড়াটা রেডি। সবাই কেমন লাগলো অবশ্যই জানাবেন আর একবার ট্রাই করে দেখবেন।